শত শত পাহাড় আছে, যে পাহাড়গুলোর সাথে মনে যেন মেঘ মিশে আছে। আমরা আছি এখন খাগড়াছড়ি রাঙামাটি সীমান্ত সড়কের অবস্থান করতেছি আমরা। আমি আছি, আমার সহকর্মীরা আছেন, এবং পেছনে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের সাথে যেন মেঘের মিতালি, মেঘের সমাবেশ। এবং আমার সাথে আছেন আমার আরও কয়েকজন সহযাত্রী সহকর্মী। হ্যাঁ, খুবই দুর্গম একটা এলাকা। এই দুর্গম এলাকায় যে পেছনে যে পাহাড় এবং আমি যে রাস্তাটা অবস্থান করতেছি, আর দুইটা সুউচ্চ পাহাড়, সে পাহাড়কে কেটে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। এখানে গাড়ি চালানোটা খুবই কঠিন কাজ। এই কারণেই কঠিন কাজ যে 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 কোনো সময় দুর্ঘটনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। কোনোভাবে যদি গাড়ি ব্রেক ফেল করে তাহলে মনে করেন শত শত ফুট নিচে যেয়ে পড়তে হবে। হয়তোবা মানুষের জনজীবনের কোনো অস্তিত্ব পাওয়া যাবে কিনা সেটাও সন্দিহান। খুবই দুর্গম একটা এলাকা। কথা আছে ভয়ঙ্কর সুন্দর। ভয়ঙ্কর সুন্দর বলতে যে যা বোঝায় সব কিছু এখানে পাওয়া যাবে, সব কিছুরই এখানে সংমিশ্রণ আছে, ভয়ঙ্কর সুন্দর। হ্যাঁ, আমরা সমতল ভূমি বা সমুদ্রপৃষ্ঠ থেকে শত শত ফুট উপরে আছি, যেখানে আমার পেছনে যে পাহাড়, শত শত পাহাড় আছে, যে পাহাড়গুলোর সাথে মনে যেন মেঘ মিশে আছে, মেঘের মিতালি আছে। ধন্যবাদ সবাইকে।